আল্লাহ নিজে বলে, যারা মিলাদুন নবী করে, যারা মিলাদুন নবী করে, আমি আল্লাহ তাদের জন্য ঘোষণা দিলাম, আমার বন্ধুর প্রেমে মিলাদুন নবী যারা মহাব্বত নিয়ে করবে, যেই নবীরে না বানাইলে তুমি আদম রে আমি বানাইতাম না। শুধু আদম নয়, আদম আমাদের আদি পিতা, ওনার থেকে আমরা মানব জগতে আসলাম, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই আমরা আসলাম। যিনি রবি না হইলে আল্লাহর খোদাত্ব প্রকাশ হইত না। ওই নবীর আগমনে আমরা খুশি আনন্দ হইয়া রাইতে মাহফিল করি, দিনে জশ্নে জুলুস করি, ঠিক কিনা? কিন্তু প্রশ্ন জাগে, এখানে বেদাতি কাজ কি হয়? তোমরা যে সিরাতুন নবী করো, সিরাতুন নবী অর্থ হলো নবীজির জীবনী, অর্থাৎ চরিত্র নিয়া মানুষ। আমি আমজাদ জালালী যদি জন্ম না নিতাম চরিত্র আসতো নি? কথা কন না কেন? তাহলে আগে হলো জন্ম, তারপরে না চরিত্র। আমরা সিরাতুন নবীও মানি, মিলাদুন নবী আমরা করি, কথা কন না কেন? কিন্তু প্রশ্ন হলো, যারা সিরাতুন নবী কইয়া মিলাদুন নবীকে বেদাতি কন, তাহলে বোঝা গেল আপনি হান্ড্রেড হান্ড্রেড ইমানদার না। কারণ মিলাদুন নবীর জুলুসে যদি আপনি বাধা দেন, নবীজির কলিজায় আগাল্লা আগুন লাগবে। কারণ আল্লাহ সূরা আল ইমরানের মধ্যে তুমি আমি নয়, সমস্ত নবীদের রূহ থেকে প্রতিজ্ঞা নিলেন, ওয়াদা করাইলেন, অঙ্গীকার করাইলেন যে যদি আমার কামলিওয়ালা নবীর উপরে ঈমান আনো, নবীজির জুলুস করো, নবীজির মিলাদুন নবী মানো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে নবুয়তের লাইসেন্স দিব। এখন সূরা আল ইমরানের ব্যাখ্যা যদি তোমরা শোনো, ব্যাখ্যা যদি তোমরা মানো, তাহলে জশ্নে জুলুসে বাধা দিতে পারো না। লাখো মানুষ জুলুস দিল, ওই নবীর আগমনে আল্লাহ খুশি, ফেরেশতা খুশি, মানব খুশি, আসমান খুশি, জমিন খুশি, চন্দ্র খুশি, তারকা খুশি, যত জাত আছে সমস্ত জাত খুশি। হাদিস শরীফে আসছে একমাত্র একজন ব্যক্তি বেজার, যিনি হলো মিস্টার ইবলিশ। এখন বাংলাদেশে যারা বেজার হয়েছে, যাদের কলিজে আগুন লেগেছে, বোঝা গেল তারা ইবলিশের আওলাদ। খুব খেয়াল করবেন, নবীজির সৃষ্টি না, জন্ম না, আগমন। নবী জন্ম নিলেন সৃষ্টির আগে। আল্লাহু আকবার বলেন। দুনিয়া তখন সৃষ্টি হয় নাই। এখন বলবেন হুজুর বুঝলাম না, বুঝায়া বলেন, কারণ এটা আমার কথা না। আল্লামা আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী, যিনি ছিলেন এক লক্ষ হাদিসের হাফেজ, আল্লাহু আকবার।
যাকে বলা হয় হাদিসুল হাফেজ, তিনি বলেন আসমানও ছিল না, জমিনও ছিল না, চন্দ্র ছিল না, সূর্য ছিল না, রাইতও ছিল না, দিনও ছিল না, আপনি তো দূরের কথা। এটা পড়ে আমার নবী বলে কুনতু নাবিয়াও ওয়া আদামু বাইনাল মাই ওয়াতিন, শুধু আদম যখন মাটি পানির সাথে মিশ্রিত, আমি নবী তখনও নবী ছিলাম। তাহলে দলিল হয়ে গেল আদমের সৃষ্টি হলো না, তখন আমার নবী নবী। যে হুজুর কেমনে বুঝাইয়া দেন, ওষুধ হলো উসিলা, এখন এই মিলাদুন নবীর জুলুস হলো উসিলা, আল্লাহ আপনার বেড়া পার করবে। সুবহানাল্লাহ। নবী বলে যারা একটা কদম মিলাদুন নবীর জুলুসে দিবে, আমি নবী তার জন্য সত্তরটা কদম আগাবো। হযরতে সিদ্দিক আকবর যিনি শ্রেষ্ঠ সাহাবী, শ্রেষ্ঠ খলিফা, প্রথম এক নম্বর দরজার খলিফা, যিনি এক নম্বরে জান্নাতের টিকিট পেয়েছেন, আল্লাহু আকবার বলেন। জিনার ইবাদতের সাথে দুনিয়ার কারো ইবাদতের তুলনা হয় না। রসুল বলে আসমান জমিন চন্দ্র সূর্য তারকা দুনিয়ার যা ইবাদত আছে সমস্ত ইবাদত এক পাল্লায় যদি লয়, ইসলাম জগতের দ্বিতীয় খলিফা হযরত ওমরের নেকের সমান হবে। নবীজি আবার বলে, খাদিজাতুল কুবরা মা আয়েশা সিদ্দিকা বলে, নবী গো তাহলে আর আসমান জমিনের তারকা যা দেখলাম ইস সমপরিমাণ কারণ এক আসেনি? আমার নবীকে অবশ্যই আছে। তাহলে বোঝা যায় নবী আসমানে তারকা কয়টা ওইটাও জানে। নবীকে পাওয়ার ক্ষমতা দিয়েছে কে? চলবে। এরা কি লেখা বন্ধ করবে? করবে না। কেন কথার দিকে গেলাম তো, ফেরেশতারাও আল্লাহর রসুলের আগমনে খুশি হয়েছে। সুবহানাল্লাহ। কোন ফেরেশতাদের লিডার যিনি ছিল, যিনি মিস্টার ইবলিশ, যাকে আল্লাহ বলেছেন আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, তুমি কাফের হয়ে গেছো নালাতের মালা গলায় নিয়ে। কারণ তিনি জানতেন না আদমের ফ্যাশানিতে তখন আমার নবীর নূরে মুহাম্মদী ছিলেন। আল্লাহু আকবার কোন। আল্লাহ কয় সেজদা করো, এটার হাকিকতটা যত বড় ইবাদত করেন ওয়ালা ফেরেশতা তিনি ছিলেন, নয় লক্ষ বছর ইবাদত ওনার ছিলেন, কিন্তু উনি জানতেন না সেজদাটা আদত কাকে করার জন্য আল্লাহ বলেছেন। হাকিকতে আল্লাহ বলে আদমই তো বানাইতাম না, আদমকে বানাইছি আমার বন্ধুর নূর আমি জগতে পাঠাইব। সুবহানাল্লাহ কোন। এখন আমার জ্ঞানী গুণী সুন্নি ভাইয়েরা, আল্লাহর হাবিব এমন নবী যিনি দুনিয়াতে আসার আগে আল্লাহ সমস্ত ফেরেশতাদেরকে জানিয়ে দিয়েছেন, জান্নাতের দরজা খুলিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন।
নবীজি আসার আগে আসমান জমিন সব কিছু আল্লাহ সাজিয়েছেন, জান্নাত সাজিয়েছেন। ফেরেশতা জিবরাইল কয়, আল্লাহ গো এত আয়োজন কেন? ক তুমি কি জানো না যিনি সাত আসমানের নবী, সুবহানাল্লাহ, যিনি সাত জমিনের নবী, মাগরিবের নবী, মাশরিকের নবী, সিমালের নবী, জুনুবের নবী, আরশের নবী, কুরসির নবী, লহুর নবী, কলমের নবী, যিনি সমস্ত নবীদের নবী, স্বয়ং আমি আল্লাহর বন্ধু। আজকে সুবে সাদেকের সময় পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বাক্কা শহরে আমেনার গর্ভে হইয়া শুভ আগমন করিবে। ওই বন্ধুর জন্য সব কিছু করলাম, এটার নামে হইল মিলাদুন নবী। ওই মিলাদুন নবীর আগে মা আমেনাকে আল্লাহ চয়েস করলেন, কার গর্ভে আমার বন্ধুর নূরটাকে রাখা যায়, কার কপালে আমার বন্ধুর নূরটাকে রাখা যায়। নূরটা তো এমনি এমনি আসে নাই, যেই জন্যে শায়েখ বলেন সৃষ্টি হয়ে নবী গোপনের বেশে সত্তর হাজার বৎসর ছিলেন ময়ূরের বেশে। আল্লাহু আকবার। ঘর সৃষ্টি হয়ে নবী গোপনের বেশে সত্তর হাজার বৎসর ছিলেন তারকার বেশে। চতুর্থ হাজার জিব্রাইল যে তারকাকে দেখতেন, ওই জিব্রাইলের সাথে সহি একটা বুখারী হাদিসের মধ্যে আসলো, আমার নবী এমন নবী যিনি সাত আসমান সাত জমিনকে পাগল করে নবীর নূর দিয়া সব কিছু আল্লাহ সৃষ্টি করলেন। ওই জিব্রাইল ওহিনিয়া যখন নবীর দরবারে দাহিয়া কালবি সাহাবীর সুরাতে ঢুকতাছে, বেশিরভাগ ওনার সুরত নিয়ে ঢুকতেন। জিব্রাইল যদি মানব সুরত ধারণ করতে পারে, জিব্রাইলকে আল্লাহ বানাইলেন আমার আপনার নবীর নূর দিয়া। আর ওই নবী মানব সুরতে ও বাবা দুনিয়াতে থাকলেন, মানবীয় কাবার নিয়ে দুনিয়াতে মানুষের সাথে চললেন। ওই জন্য ওনার মানবের সাথে তুলনা করলে ইমানে ভাইরাস, কারণ নবী আমার আপনার মতো না। নবীর আল্লাহ বানাইলেন নূর দিয়া। নবীর সুরত হলো তিনটা, সুরতে বাশারি, সুরতে মালাকি, অর্থাৎ ফেরেশতাদের সুরত, সুরুকে হাকি যেটা হইল নবী জাতি নূর। সুবহানাল্লাহ কম। যেটার কথা কোরআনে বললেন কাদ জাআকুম মিনাল্লাহি নূর। আল্লাহু আকবার কম। আমার বন্ধু শুধু নূরে নয়, যার নূর দিয়ে আমি তামাম জাহান সৃষ্টি করলাম, ওই নবী চতুর্থ হাজাবে যখন ছিলেন ওখানেও মিলাদুন নবী হলেন। ওখানে কিভাবে নবী মিলাদুন নবী করলেন, আল্লাহর হাবিবের মিলাদুন নবী উদযাপন করলেন। একটু মনোযোগ আর প্রেম নিয়ে বসে যান। আমার নবীকে আল্লাহ সৃষ্টি করে কুদরতিভাবে রাখলেন কোটি কোটি বছর, যেটার হিসাব ছিল না। এবার নবীকে ওখান থেকে আল্লাহ নিয়ে আসলেন, ময়ূরের আকার করে সিদরাতুলে কিন্ডালে, ওখানে সত্তর হাজার বছর রাখলেন। ওখান থেকে নবীকে নিয়ে আসলেন। চতুর্থ হাজাবের মধ্যে যে নমুনা ছিল তারকার নমুনা, ওইটা প্রমাণ করতে যাই আমি এই দিকে গেলাম। জিব্রাইল নবীর দরবারে ঢুকতেছে, হুজরা মোবারকের সামনে মা ফাতেমার দেখা হইয়া গেল। জিব্রাইল দেখা কয়, আম্মা জান ভালো আছেননি? আপনার আব্বা রাহমাতাল লিল আলামিন নবীজি হুজরা মোবারকে আসেনি? ফাতেমা চিনতে পারে নাই। ফাতেমা কয়, চাচা এই মুহূর্তে আপনি আসলেন, কোত্থেকে আসলেন? মনে করছে দাইয়া কালবি। চাচা শব্দটা বলতে দেরি, জিব্রাইলের মনের মধ্যে আঘাত চলে আসলেন। জিব্রাইল কয়, আমি তো রসুলের অনেক বড় হইমু, সে কেমনে আমার চাচা কয়? মনে মনে জপনা করতেছে। আল্লাহর হাবিবরে আল্লাহ এমন একটি জ্ঞান বিবেক দিলেন গো, যে বিবেকের সাথে দুনিয়ার কোনো বিবেকের তুলনা হয় না। নবী বলে, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিগুন বাবুহা, আমি হলাম সমস্ত এলেমের শহর। এই শহর হইয়া রসুলকে যারা নিরক্ষর শব্দ বইলা গালি দেয়, এরা হইল বাংলাদেশের আবু জাহেল। দিকে যাবো, আল্লাহ বলেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ নবীর রহমত ফজল দ্বারা ইলমকে বুঝাইলেন, রহমত দ্বারা নবীকে বুঝাইলেন। এটার কথা কোরআনে বলছে ইল্লা রাহমাতাল লিল এরপর যারা বোঝে না, যারা মানে না, বুঝতে হবে আল্লাহ তাদেরকে বাহাত্তর দলের কাতারে রাখছে।
আলামিন।
নবী বলছে উম্মত তিয়াত্তরটা দল হবে, বাহাত্তর দলের নামাজ রোজা হজ যাকাত ডিলা কুলুপ লইয়া জাহান্নামে যাবে, কিন্তু একটা মাত্র দল জান্নাতি, ওটা হইল আলাইকুম বিসুন্নতি ও সুন্নাতে খুলাফায়ে রাশিদিন। বাজানো খাতুন জান্নাত চাচা বলতে দেরি, ওই জিব্রাইলের মনের আঘাতটা নিয়ে নবীর সামনে দাঁড়াইল। আমার নবী জিব্রাইলের সালামের উত্তর দিয়া ওই জিব্রাইলকে প্রশ্ন করলেন, জিব্রাইল রে বলো না একটু, আমার জানতে চাইছে তোমার বয়স কত?
জিব্রাইল তো বুঝতে পারে নাই। জিব্রাইল গো নবী গো, আমার আইডি কার্ড নাই, জন্ম নিবন্ধন নাই। কারণ জন্ম নিবন্ধন দেওয়ার মালিক কে? তখন তো আর ফেরেশতারা হাইটা হাইটা জন্ম নিবন্ধন করে নাই, আইডি কার্ড করে নাই। এখন কয় আমার তো তা জানা নাই, তবে একটা জিনিস আমি দেখলাম এখনো স্মরণ আছে, ওটা বলতে পারি গো নবী। কয় কি বলবা? কয় চতুর্থ হাজাবে আমি জিব্রাইল আলাইহিস সালাম একটা তারকা দেখতাম, যে তারকাটা জ্বলে থাকতো সত্তর হাজার বৎসর, নিভে যাইতেন সত্তর হাজার বৎসর। এইভাবে আমি জিব্রাইল ওই তারকাটারে একদিন নয় দুদিন নয়, আমার এই চোখের দ্বারা আমি দেখলাম বাহাত্তর হাজার বার। ক হাজার? এবার কম্পিউটারে হিসাব করেন জিব্রাইলের বয়স কত? সত্তর হাজার বছর সেজদায় থাকতো, অর্থাৎ তারকাটা জ্বলে থাকতো, দেখা যাইতো। আবার নিভে গেলে দেখতেন না সত্তর হাজার বার। এবার বুঝে নেন সত্তর রে গুণ দিবেন, এইভাবে একবার নয় দুবার নয় দেখছে বাহাত্তর হাজার বার। হিসাব করলে জিব্রাইলের বয়স কত? কোন ক্যালকুলেটর বাহির করবেন? আমার নবী কয় জিব্রাইল বলো না একটু, ওই তারকাটার দেখলে তুমি চিনবানি? জিব্রাইল কয় নবী গো, আমি তো মানব না যে এখন দেখা বললা যাইমু আমি ফেরেশতা। একবার যেটা দেখলাম ওটারে ভুলা যায় না, একবার তো দেখি নাই, দেখেছি বাহাত্তর হাজার বার। নবী গো আমি এটা বলতাম না, আমি এটা বলতাম না গো নবী। আমার নবী কয় আসো তাহলে আমার সামনে তুমি আসো। সামনে জিব্রাইল গেল, নবী ঘুরে দাঁড়ায়, হুজুর হে জিব্রাইল আমার পিঠের দিকে তাকাও। জিব্রাইল তাকায় দেখতেছে মোহরে নবুয়তের ওই তারকাটা নবীর পিঠের মধ্যে ঝলমল ঝলমল করে। জিব্রাইল কদম মুবারকে পড়ে চোখের পানি ফালাইয়া কামি চরণের দাসের যোগ্য নয়, নলে মোর দশা কি এমন হয় নবী গো, মোর দশা কি এমন হয়, আমি ওই চরণের দাসের যোগ্য নয়। নবী গো ভাব জানি নে, প্রেম জানি নে, দাসী হতে চাই নবী গো আপনার চরণের। ভাব দিয়া প্রেম দিলে পড়ে, ভাব দিয়া প্রেম দিলে পরে, সে যে রাঙ্গা চরণ পাই নবী গো, সে যে রাঙ্গা চরণ পায়, আমি ওই চরণে দাসের যোগ্য নয়। নবীজি বলে ও জিব্রাইল, তারকাটা আর কেউ ছিল না, ওই তারকাটা ছিলাম আমি নবী। জিব্রাইলকে দেখে দেখো নবী গো, তাহলে আপনার কাছে আমার জানার বড় ইচ্ছা গো নবী, আপনার যখন আমি দেখতাম আলোটার দিকে আমি তাকায়া থাকলে দুনিয়ার কথা ভুলা যাইতাম। আমি কোন জায়গায় থাকছি, কোন জায়গায় ছিলাম তা আমার মনে থাকতো না। কিন্তু যখন আবার আপনি চলে যাইতেন আমার ভিতরে জল্পনা কল্পনা হতো, এটা কি, এটা কি, এটা কি দেখলাম। নবী আপনাকে দেখতাম না তখন কই যাইতেন? আমার নবী হু করে কেঁদে কেঁদে কয়, জিব্রাইল, যখন তুমি আমার দেখতা না তখন আমি আল্লাহর কুদরতি কদমে সেজদায় যাইতাম। সেজদায় যাই আমি রাব্বি হাবলি উম্মতি তখনও বলতাম, আল্লাহ তুমি আমার উম্মতরে মাফ করে দাও। উম্মত আসার খবর নাই, নবী উম্মতের জন্য কান্দে। এই নবীর মিলাদুন নবীতে যারা বাধা দেয় তারা মুসলমান হতে পারে না। কারণ নবী ওরে নবী আমরার জানের জান, যাহার শানে ফাকরান নাজিল হইল মক্কা মদিনায়। ওই নবীর জুলুস চাই কি চাই না? ওই নবীর মিলাদ আমরা চাই কি চাই না? বাজান রে, মিলাদে বাধা দিলে কি হয় শুনে নেন, এটা আমার না, ওই জিব্রাইলের যেইভাবে ছিলেন নবী আসার পরে, নবী আসার পরে আমরা এটা পাইলাম, নবী আসার পরে কোরআন আসলো, নবী আসার পরে নামাজ আসলো, নবীর দিয়া সব কিছু পাইলাম, ওই নবী মানি না।